এটা হচ্ছে আমাদের ছাদ বাগান। এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। এটা হচ্ছে বেগুন গাছ। আর সব গাছের গোড়াতেই মোটামুটি লাল শাক আর সবুজ শাক লাগানো হয়েছে। এটাও বেগুন গাছ। এটা করলা গাছ, সুন্দর হয়েছে। এটাও করলা, পাশাপাশি তিনটা করলা গাছ আছে। এটা মরিচের গাছ, এটা বেগুন, লাল শাক, সবুজ শাক। এটা হচ্ছে বিটরুট গাছ। এটা টমেটো, টমেটোর সাথে একটা মরিচও লাগানো আছে। এটা টমেটো গাছ, অনেক সুন্দর হয়েছে। এখানে লাউ গাছ লাগানো আছে, সাথে একটা মরিচ গাছ। মরিচ, এগুলো তরমুজের গাছ, একসাথে অনেকগুলো লাগানো আছে। এগুলো উঠায় উঠায় লাগাতে হবে আর কি। তরমুজের চারা সুন্দর হয়েছে। এগুলো পটলের গাছ। এটা হচ্ছে লাল আর হলুদ ক্যাপসিকাম। এই যে মোটামুটি ফুল চলে আসছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার, এই যে ফল ধরবে, ছোট গাছে ফল ধরবে, হাইব্রিড তো। স্ট্রবেরি, মরিচ, এখানে ক্ষীরার বীজ লাগানো আছে। পাতাকপি, সাথে একটা হচ্ছে করলা, এটা ফুলকপি, এই পাশেও আছে টমেটো, স্ট্রবেরি, ড্রাগন, বরই, পটল, বেগুন। এই পাশে আরো আছে, আলুর গাছ আছে। এগুলো হচ্ছে আদা, আদার গাছ, কি সুন্দর আদা হয়েছে। এগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, মোটামুটি সুন্দর হয়েছে।
পেঁয়াজ, পেয়ারা, বরই। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। এই বাঁধাকপিটা বড় হয়েছে।